আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন কিছু গহনা নিয়ে হাজির হলাম। তাহলে বিসমিল্লাহ বলে শুরু করা যাক। সর্বপ্রথম যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা সেট, দেখুন খুলে দেখাই। ডায়মন্ড কাটের খুবই সুন্দর একটা সেট, খেয়াল করুন। দেখুন সবুজ কালারের খুবই সুন্দর একটা সেট ডায়মন্ড কাটের। এই সেটটার মধ্যে থাকবে হলো সুন্দর একটা চোকার, দেখুন। সাথে থাকবে হলো একজোড়া সুন্দর কানের টপ। দেখুন টপ দুটো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, খেয়াল করবেন ডিজাইনটা, দেখতে কিছুটা এরকম হবে। সাথে থাকবে একটা সুন্দর টিকলি, টিকলিটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। দেখুন ডায়মন্ড কানের ডায়মন্ড কাটের এই সেটটা খুবই সুন্দর, চাইলে অর্ডার করতে পারেন। তারপর মেহেদি পশে যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, মাল্টি কালারের। আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে থাকবে হলো মাল্টি কালারের মেহেদি পশে খুব সুন্দর একটা সীতাহার। সীতাহারটা খেয়াল করুন, দেখতে কিছুটা এরকম হবে। দেখুন মাল্টি কালারের খুবই সুন্দর একটা সীতাহার, সাথে থাকবে একটা সুন্দর টার্সেল, সাথে থাকবে মাল্টি কালারের মেহেদি পয়সার একজোড়া সুন্দর কানের দুল। দেখুন কানের দুল জোড়া খুবই সুন্দর দেখতে, খেয়াল করুন ডিজাইনটা, দেখতে কিছুটা এরকম হবে। এই মাল্টি কালারের মেহেদি পয়সা সুন্দর সেটটা চাইলে অর্ডার করতে পারেন, খুবই সুন্দর দেখতে সেটটা। তারপর মাল্টি কালার যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এই সেটটার মধ্যে থাকবে হলো একটা সুন্দর কানের, একটা সুন্দর মাথার টিকলি। দেখুন টিকলি জোড়া খুবই সুন্দর দেখতে। সাথে থাকবে হলো এক জোড়া কানের টপ আর একটা মাল্টি কালারের চোকার। দেখুন কত সুন্দর দেখতে সেটটা। এটা আমার কাছে আর একটা কালার আছে, যেমন এই সবুজ কালার, পুরোটা সবুজ কালারের সেম প্রোডাক্ট, একটা চোকার, এক জোড়া কানের দুল, একটা টিকলি। খুবই সুন্দর একটা সেট। যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এটা খুবই সুন্দর হবে, চাইলে অর্ডার করতে পারেন। আমার কাছে এটা দুই তিনটা কালারই আছে। তারপর মাল্টি কালার যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে মাল্টি কালারের মধ্যে। আপনাদেরকে খুলে দেখাই।
এই সেটটার মধ্যে থাকবে হলো একজোড়া সুন্দর কানের টপ। টপ দুটো খেয়াল করুন, দেখতে কিছুটা এরকম হবে। সাথে থাকবে হলো মাল্টি কালার একটা সুন্দর চোকার। চোকারটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। যারা মাল্টি কালারের সেট পছন্দ করেন বা যাদের মাল্টি কালার ড্রেস আছে তার সাথে এসব মাল্টি কালার সেট মিলিয়ে পরতে পারেন, খুবই সুন্দর লাগবে। এটা আমার কাছে সাদা কালারটাও আছে, দেখুন সেম প্রোডাক্ট, জাস্ট এটা মাল্টি কালার, এটা সাদা কালার। এটার ভেতর একজোড়া কানের দুল পাবেন, সাথে একটা সাদা কালারের চোকার। খুবই সুন্দর দুটো সেট, চাইলে অর্ডার করতে পারেন। তারপর যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে থাকবে হলো একটা সুন্দর চোকার। চোকারটা খেয়াল করুন, দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখুন সাথে থাকবে একটা টার্সেল, দেখতে কিছু এরকম হবে, ডিজাইনটা খেয়াল করবেন। সাথে থাকবে হলো একটা সুন্দর টিকলি। দেখুন টিকলিটা কতটা সুন্দর দেখতে মাশাআল্লাহ। দেখুন টিকলিটা দেখতে কিছুটা এরকম হবে, সাথে থাকবে পাল চেইন, আর সাথে থাকবে হলো একজোড়া সুন্দর কানের টপ। টপ দুটো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, আপনাদেরকে দেখাই। দেখুন সিম্পলের মধ্যে এই সেটটা খুবই সুন্দর দেখতে, চাইলে অর্ডার করতে পারেন। এটা আমার কাছে একাবিটাই আছে, প্রয়োজন হলে তাড়াতাড়ি অর্ডার করবেন। মেহেদি পলিশের মধ্যে মাল্টি কালার একটা সুন্দর সেট দেখায় আপনাদেরকে। এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এই সেটটা আমার পেজে নতুন এসেছে, চাইলে অর্ডার করতে পারেন। আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে সর্বপ্রথম থাকবে হলো একজোড়া সুন্দর কানের টপ মাল্টি কালারের মেহেদি পলিশের। দেখুন মাল্টি কালারের মধ্যে এই সেটটা খুবই সুন্দর দেখতে। এটা আপনারা যে কোনো লেহেঙ্গার সাথে পরতে পরতে পারেন বা শাড়ির সাথে পরতে পারেন, খুবই সুন্দর লাগবে। সাথে থাকবে একটা সুন্দর টিকলি। টিকলি ডিজাইনটা খেয়াল করুন, দেখতে কিছুটা এরকম হবে, চেইনটা কিছুটা এরকম দেখতে হবে। সাথে থাকবে হলো একটা সুন্দর চোকার। চোকারটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। দেখুন মাল্টি কালারের মধ্যে এই সেটটা খুবই সুন্দর, চাইলে অর্ডার করতে পারেন। দেখুন যারা মাল্টি কালারের গহনা পছন্দ করেন তাদের জন্য এই সেটটা খুবই সুন্দর হবে। এটা আপনারা যে কোনো বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠানে সুন্দরভাবে সেটটা পরে যেতে পারেন, খুবই সুন্দর হবে।
তারপর লালের মধ্যে যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে থাকবে হলো একজোড়া সুন্দর কানের টপ। টপ দুটো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, দেখুন গর্জিয়াস একটা কানের দুল। সাথে থাকবে হলো একটা সুন্দর টিকলি, টিকলিটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, দেখুন। আর সাথে থাকবে হলো একটা সুন্দর চোকার। দেখুন চোকারটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। লালের মধ্যে যারা লাল কালার পছন্দ করেন তাদের জন্য এই সেটটা খুবই সুন্দর হবে। লাল যে কোনো শাড়ি পরলেন, লেহেঙ্গা পরলেন, তার সাথে যে সেটটা পরেন আপনার সুন্দর আরও বেড়ে যাবে। অবশ্যই অর্ডার করবেন পছন্দ হলে। তারপর যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে থাকবে হলো একটা সুন্দর চোকার, চোকারটা দেখুন। সাথে থাকবে হলো এক জোড়া সুন্দর কানের টপ। দেখুন কতটা কিউট দেখতে মাশাআল্লাহ। সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা সেট। সাথে থাকবে হলো একটা টিকলি, টিকলিটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এই চোকার, এক জোড়া কানের টপ আর টিকলি সেটটা খুবই সুন্দর, মানানসই রুচিশীল একটা সেট, চাইলে অর্ডার করতে পারেন। যারা সিম্পলের মধ্যে গহনা পছন্দ করেন তাদের এটা অবশ্যই ভালো লাগবে। তারপর যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে থাকবে হলো এক জোড়া সুন্দর কানের টপ। টপ দুটো দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে দেখতে। দেখুন ডিজাইনটা কিছুটা এরকম হবে। সাথে থাকবে হলো একটা সুন্দর চোকার। চোকারটা দেখতে মাশাআল্লাহ কিছুটা এরকম হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, চাইলে অর্ডার করতে পারেন। সাথে থাকবে একটা টার্সেল। দেখুন ডিজাইনটা খেয়াল করবেন, কালারটাও খেয়াল করবেন, দেখতে কিছুটা এরকম হবে। এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, চাইলে অর্ডার করতে পারেন। তারপর যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, আপনাদেরকে খুলে দেখাই।
এই সেটটার মধ্যে থাকবে হলো একটা সুন্দর চোকার। চোকারটা খেয়াল করুন, দেখতে কিছুটা এরকম হবে, ডিজাইনটা খেয়াল করবেন। দেখুন চোকার সাথে থাকবে হলো একটা টার্সেল, আর সাথে থাকবে হলো একজোড়া সুন্দর কানের টপ। দেখুন কানের টপ জোড়া দেখতে কিছুটা এরকম হবে, খুবই সুন্দর গর্জিয়াস সিম্পলের মধ্যে একটা সেট, চাইলে অর্ডার করতে পারেন। তারপর যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে পাবেন হলো একটা একজোড়া সুন্দর কানের ঝুমকা। দেখুন ঝুমকা জোড়া মিররের কাজের খুবই সুন্দর একজোড়া ঝুমকা, খুবই সুন্দর দেখতে, মিররের ডিজাইন করা খুবই সুন্দর একটা সেট। সাথে থাকবে থাকবে হলো একটা টিকলি। দেখুন টিকলিটা দেখতে কিছুটা এরকম হবে। আর সাথে থাকবে হলো একটা সুন্দর চোকার। দেখুন চোকারটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, সাথে থাকবে টার্সেল। মিররের কাজের খুবই সুন্দর একটা সেট, চাইলে অর্ডার করতে পারেন। তারপর যে সিম্পলের মধ্যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, আপনাকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে পাবেন হলো একজোড়া কানের টপ, সাথে একটা টিকলি। দেখুন একজোড়া কানের টপ, সাথে একটা টিকলি, আর থাকবে হলো একটা সুন্দর চোকার। চোকারটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, চাইলে অর্ডার করতে পারেন। দেখুন রাউন্ড শেপের খুবই সুন্দর একটা সেট, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন তাদের ভালো লাগবে, অবশ্যই অর্ডার করবেন। ওরকম আরেকটা সেট, কিন্তু এটা একটু রাউন্ড না, এটা একটু ক্রিম শেপের। দেখুন এটার মধ্যে থাকবে, এটার মধ্যে সেম প্রোডাক্ট থাকবে, এক জোড়া কানের টপ, একটা টিকলি। দেখুন আর সাথে থাকবে হলো একটা সুন্দর চোকার। পছন্দ হলে অবশ্যই অর্ডার করবেন। তারপর মাল্টি কালারের যে সুন্দর ঝুমকাটা দেখতে পাচ্ছেন মেহেদি পলিশের মধ্যে, এই ঝুমকার সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। যারা সিঙ্গেল ঝুমকা খুঁজছেন তাদের জন্য এটা তাদের পছন্দ হতে পারে। দেখুন মাল্টি কালারের মেহেদি পলিশ খুবই সুন্দর এক জোড়া ঝুমকা, চাইলে অর্ডার করতে পারেন। দেখুন, দেখতে কিছুটা এরকম হবে। পছন্দ হলে অবশ্যই অর্ডার করবেন। আপনাদের সিঙ্গেল আরও কিছু কানের দুল দেখাই, যেমন এই একটা কানের দুল। দেখুন, সি গ্রিন কালারের খুব সুন্দর এক জোড়া কানের দুল। ডিজাইনটা খেয়াল করবেন, দেখতে কিছুটা এরকম হবে। দেখুন, যারা ভারী কাজের মধ্যে সিঙ্গেল কানের দুল খুঁজেন তাদের জন্য এটা খুবই সুন্দর হবে। দেখুন, ডিজাইনটা খেয়াল করবেন, দেখতে কিছুটা এরকম হবে। চাইলে অর্ডার করতে পারেন। আপনাদের আরও একটা দেখাচ্ছি। দেখুন, ভারী কাজের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এগুলো খুবই ভালো। দেখুন, সিঙ্গেল কানের দুল যাদের প্রয়োজন তারা নিতে পারেন। দেখতে কিছুটা এরকম হবে। আপনাদের সিঙ্গেলের মধ্যে আর কিছু কানের দুল দেখাই, যেমন এই একটা কানের দুল ড্রপ শেপের কানের টপ, খুবই সুন্দর দেখতে কানের টপ জোড়া, চাইলে অর্ডার করতে পারেন। ডিজাইনটা খেয়াল করবেন, দেখতে কিছুটা এরকম হবে। এই এক জোড়া সিঙ্গেল কানের দুল, সাথে থাকবে একটা টিকলি। দেখুন, খুবই সুন্দর দেখতে কানের দুলের সেটটা, সাথে একটা টিকলি থাকবে মিররের কাজে, চাইলে অর্ডার করতে পারেন। মাল্টি কালারের মধ্যে যে সিঙ্গেল কানের দুল জোড়া দেখছেন, এই কানের দুল জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, মেহেদি পলিশের মধ্যে। দেখুন, মেহেদি পলিশের মধ্যে খুবই সুন্দর এক জোড়া কানের দুল, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, চাইলে অর্ডার করতে পারেন। আপনাদেরকে সিঙ্গেল আর কিছু কানের দুল দেখাই।
যেমন এই একটা দেখুন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। সাথে থাকবে হলো কানটানা, দেখুন এটা হলো কানটানা। অনেকে সিঙ্গেল কানটানা কানের দুল খুঁজেন, তাদের জন্য এটা খুবই সুন্দর হবে, চাইলে অর্ডার করতে পারেন। দেখুন তারপরে এই একটা সেট আপনাদেরকে খুলে দেখাই কানের দুলের। এই সেটটার মধ্যে থাকবে হলো একটা বড় মাপের টিকলি, দেখুন বড় সাইজের একটা ড্রপ শেপের টিকলি। দেখুন আমার হাতের তাওলা ঘুরে গিয়েছে টিকলির কারণে। দেখুন সাথে থাকবে হলো একজোড়া সুন্দর কানের দুল। যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই অর্ডার করবেন। তারপর যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে থাকবে হলো একজোড়া সুন্দর কানের টপ। টপ দুটো খেয়াল করুন, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। সাথে থাকবে একটা সুন্দর চোকার, চোকারটা খেয়াল করুন, চোকারটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। সাথে থাকবে টার্সেল। সিম্পলের মধ্যে এই সেটটা খুবই সুন্দর দেখতে। আপনাদেরকে আরেক জোড়া সিঙ্গেল কানের দুল দেখাই। এই কানের দুল জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, মাল্টি কালারের মধ্যে। দেখুন মিররের কাজের খুবই সুন্দর এক জোড়া কানের ঝুমকা মাল্টি কালারের মধ্যে। যাদের প্রয়োজন তারা অবশ্যই অর্ডার করবেন। এই যে ছোট্ট ছোট্ট কানের ঝুমকাগুলো দেখতে পাচ্ছেন, এই কানের ঝুমকাগুলো গোল্ড সিটি গোল্ডের খুবই সুন্দর। আপনাদেরকে একটা খুলে দেখাই। দেখুন কানের ঝুমকা জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে সিম্পলের মধ্যে। চাইলে অর্ডার করতে পারেন। এটা আমার কাছে একটা ডিজাইনই আছে, দেখুন ফ্লাওয়ার শেপ। পছন্দ হলে অবশ্যই অর্ডার করবেন। আজকের জন্য এতটুকুই। ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।